মুখ্যমন্ত্রী বলছেন যে নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে, বিজেপি এক একে করে
কার কেটেছে নাম বলুন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি রাজ্যবাসী।
কার কেটেছে? কার? সাত শেখ, জাভেদ মুন্সি, কার কেটেছে? বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গা যারা ভারতীয় নয়, উনি তাদের পক্ষে সওয়াল করছেন। ওনাকে নাম বলতে হবে, এই এই ভারতীয়দের নাম বাদ গেছে, নাম বলতে হবে। আপনি এখানে চিল্লাচ্ছেন কেন? তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যান। আপনি তো মহুয়া মৈত্রকে পাঠিয়েছিলেন, রাজ্য সরকার পাঠিয়ে হয়েছিল, সুপ্রিম কোর্টে তো কোনো তথ্য দিতে পারেনি। প্রথম কথা হচ্ছে এই রাজ্যের মানুষ বেকারত্বের যন্ত্রণায় ভুগছে, এই রাজ্যের চোখ, মৃত ব্যক্তির চোখ পর্যন্ত চুরি হচ্ছে। এই ইস্যুগুলো থেকে উনি মুখ ফেরাতে চাইছেন, লোকের দৃষ্টি ফেরাতে চাইছেন। নারী নির্যাতন, ছোট ছোট বাচ্চা মেয়েদের ধর্ষণ, খুন, গ্যাং রেপ প্রত্যেক দিন। এই যে মূল ইস্যুগুলো হলদিয়া সহ গোটা রাজ্যের শিল্পকে খরাতে পরিণত করেছে। পুরো খরা, ৬,৮৮৮টা শিল্প দাদর চলে গেছে মধ্যপ্রদেশে। হলদিয়া পেট্রোকেমিক্যালের যেটা আইওসি করার কথা ছিল সেটা উড়িষ্যায় চলে গেছে, এদিকে জমি দিলেন না। এত লাইন দিয়ে ঝুটমিল বন্ধ হয়ে গেল। এগুলো তো টাকাকে টানানোর খেসারত, এগুলো থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য তিনি এটা করছেন। 12টা রাজ্যে এসআইআর হচ্ছে, এসআইআর not new, স্বাধীনতার পরে এটা নবম এসআইআর হচ্ছে, এর আগে 8টা এসআইআর হয়েছে। কোথাও কোনো কারো চিল্লামিল্লি নেই। এখানে চোর মাথায় আসো, তিনি একটা বড় চোর, ভোট চুরি করে জিতেছেন। ওনার সঙ্গে বিজেপির তফাৎ হচ্ছে লোকসভা ভোটে ছাপ্পা মারার পরেও মাত্র 22 লক্ষ। এখান থেকে 2 কিলোমিটার দূরে তালপুকুরে মুসলিম অধ্যুষিত বুথ, অভিজিৎ গাঙ্গুলিকে ঢুকতে দেওয়া হয়। অভিজিৎ গাঙ্গুলিকে কেন্দ্রীয় বাহিনী গিয়ে উদ্ধার করেছে। ওই বুথের ফল দেখবেন, ওই বুথগুলোতে ফল দেখবেন, 900টা ভোট করেছে, ওরা 898টা ভোট মেরে নিয়েছে। এই করে তিনি জিতেছেন। তিনি জানেন এসআইআর হওয়ার পরে ওনাকে কোনো শক্তি নেই বাঁচায়, উনি হারবেন, হারবেন, হারবেন।
সিইও অফিসে।